Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য এমন একটি সফটওয়্যার শেয়ার করব যেটা কাজ দেখলে হয়তো আপনারা অবাক হবেন। আমার কাছে খুবই ভালো লাগে যে আপনার স্ক্রিনের মধ্যে আপনি সাধারণত কিন্তু কোনো কিছু চাইলে লিখতে পারবেন না। এই যে ডিসপ্লের মধ্যে কিন্তু আমি কোনো কিছু চাইলে লিখতে পারবো না। তো আপনি আপনার মন মতো করে ডিসপ্লের মধ্যে যে যে কোনো আপনি লিখতে পারবেন। আপনার যে ধরেন আপনি প্লে স্টোরে গেলেন, প্লে স্টোরের ডিসপ্লের মধ্যে আপনি যেখানেই থাকেন ভিডিও দেখতেছেন ও তখন আপনি ডিসপ্লের মধ্যে লিখতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। তো আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে, টিউটোরিয়ালটি দেখেন এবং আমি বলবো যে আমার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক। তো এখানে আপনার প্লে স্টোরে যে এখানে লিখবেন draw draw on on screen screen just এটা লিখলেই পেয়ে যাবেন সফটওয়্যারটি, draw on screen. এই দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি নতুন একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের। আমি আপনাদের কাজটা দেখাই। জাস্ট ইনস্টল করবেন আপনার ফোনে, দেন ওপেন করবেন। ওপেন করলে এরকম একটা স্ক্রিন আসবে। তো আমি চাচ্ছি যে দেখেন এখন ডিলিট করে নিলাম। তো এখানে আমার নামটা লিখতে চাচ্ছি। তো এই যে দেখেন এটা থেকে যাবে। এই যে দেখেন ডিসপ্লের মধ্যে আপনি যেখানেই যান আপনি সব কিছু এখানে লিখে রাখতে পারবেন। আবার মুছে ফেলার জন্য এই যে ডিলিট অপশনটা আছে, ধরেন এখানে আমি লিখলাম এ লাভ আঁকলাম ডিসপ্লেতে, তো এরকমভাবে। তো আপনি চাইলে যে কোনো কিছুই আপনি ডিসপ্লে লিখতে পারবেন। ধরেন আমার সফটওয়্যার এটা জাস্ট আপনি মানে আবার কাজ করার জন্য যে আপনি কাজ করতে চান এই যে এই অপশনটা টিক চিহ্নটা উঠাই দিবেন, ওকে দিবেন। উঠাই দেওয়ার পর দেন আপনি অন্য কোথাও যাবেন। ধরেন আপনি সফটওয়্যারটিতে এখানে আপনার ধরেন ইউটিউবে যেতে চান, জাস্ট আচ্ছা ইউটিউব নাই, ইউটিউব না, ধরেন সেটিংসে গেলাম। সেটিংসে গিয়ে আপনি চাইলে লিখতে পারবেন। জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যা লিখতে চান তাই লিখতে পারবেন। লেখেন এরকম যেটা আপনি লিখতে চাইলেন। তো লেখার পর দেন আপনি স্ক্রিনে চলে আসলো, এই লেখাটা থেকে যাবে এরকম দেখেন। তো আপনার আমি বলবো যে অ্যান্ড্রয়েডের বেস্ট কোনো সফটওয়্যারগুলো যদি থাকে এগুলো খুবই বেস্ট সফটওয়্যার আমি বলবো। কারণ আপনার সাধারণত আমরা স্ক্রিনের মধ্যে কোনো কিছু লিখতে পারি না, তো এই সফটওয়্যারগুলো সফটওয়্যারটার মাধ্যমে আপনি লিখতে পারবেন, আবার এটাতে মুছে ফেলতে পারেন। তো বা আমরা যেখানেই যাই না কেন আমরা চাইলে অ্যান্ড্রয়েড ফোনের এখন থেকে আপনার ডিসপ্লেতে যেমন মেসেজ অপশনে যদি যাই, মেসেজ অপশনে যাওয়ার পর দেন আমি এই চিহ্নটা দিলাম, দেওয়ার পর এখানে আমি লিখতে পারবো কোনো কিছু যেটা আমি লিখতে চাই। তো আমি বলবো যে সুপার একটি সফটওয়্যার, আপনারা অবশ্যই ব্যবহার করেন, ভালো লাগবে আশা করি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা বললামই আগেই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। আর এটা ডিসেবল করার জন্য জাস্ট নিচের অপশনটাতে ক্লিক করবেন, ইয়েস দিবেন, শেষ, কোয়াইট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।